নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কপি ডাঁটা চচ্চড়ি, যেটা আমার খুব ভাল লাগে। আর এই শীতকালে না কপি ডাঁটা চচ্চড়িটা দারুণ লাগে। কপি ডাঁটাগুলো এত সুন্দর থাকে, একদম শসার মতন, কাটতেও ভাল লাগে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তবে এর পরে হয়ে গেলে না আর টেস্ট লাগবে না। তো সেই জন্যে আমি আমার বাড়িতে অনেকবার হয়ে গেছে, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো কপি ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি। চলুন আপনাকে দেখাই।
এইখানে আছে কপি ডাঁটা। কপি ডাঁটাগুলো কত একদম জানেন, একদম দেখছেন, একদম শসার মতন খেতে, শসার মতন, এক ভীষণ কচি জানেন, দেখছেন, মানে এর ছালটাও ছাড়াতে লাগে না, এতটাই কচি, ছালটাও ছাড়াতে লাগে না, মানে এই যে ছালটা আছে না, এটা না ছাড়ালেও চলে। তবে আমি এই পাতাগুলো শুদ্ধ দিয়ে দেবো, এইরকম এরকম পাতাগুলো আছে না, এই পাতাগুলোও দিয়ে দেবো। আর এই বেগুনটা পুরোটাই আমি দিয়ে দেবো, একটু বেশি বেশি করে বেগুন দিলে খেতে ভালো লাগে। আর আলুটা আমি বুঝে দেবো, এত বড় আলুটা দেবো না, এদের অর্ধেকটা আলু দেবো। আর দেবো তিন চারখানা শিম আছে, সেগুলো দিয়ে দেবো। বেশি শিম নেই, অল্পই শিম আছে। তো চলুন কেটে আমি ফিরে আসছি।
আলুগুলো আমি এরকম চওড়া চওড়া রেখেছি, কেন কি কপির ডাঁটা সেদ্ধ হতে একটু তো সময় লাগে না, সেই জন্য আলুগুলো একটু মোটা মোটা রেখেছি, তাহলে কপির ডাঁটার সাথেই সেদ্ধ হয়ে যাবে। আর বেগুনগুলো একটু লম্বা লম্বা কেটে নিয়েছি। আর কপির ডাঁটাগুলো কেমন কেটেছি সেটা আপনাকে আমি দেখাচ্ছি। এই যে এরকম করে আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে যে কোনো সবজি আপনি কিন্তু অ্যাড করতে পারবেন। আমি এখানে তিনটেই সবজি দিলাম, বেগুন, আলু, কপির ডাঁটা আছে, আর দুই তিনখানা শিম আছে। শিম কিন্তু বেশি নেই। এখানে বেশি সবজি দিলে কিন্তু কপির ডাঁটা কিন্তু টেস্ট পাওয়া যায় না। আর কপির ডাঁটাগুলো কেমন কেটেছি আপনাকে আমি দেখাই। এই যে দেখছেন, একদম পাতলা পাতলা কেটেছি, যাতে সেদ্ধ হতে কোনো রকম অসুবিধা না হয়। আর কিছুগুলো এমনি পাতা শুদ্ধ দিয়েছি, এই যে, আর বেগুনগুলো এমনি ছোটো ছোটো কেটে নিয়েছি। তো চলুন এরপরে রান্নাটা শুরু করি। রান্নাটা শুরু করতে বেশি সময়, সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না রান্নাটা হতে। এখানে দিয়ে দিলাম তেল, যেহেতু কপির ডাঁটা সেহেতু অল্প তেল দিয়েই ভালো লাগবে। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এরপরে দিয়ে দিলাম কপির ডাঁটাগুলো। এখানে দিয়ে দিলাম নুন, হলুদ, আর দিয়ে দেবো একটু ঝাল লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম না, যদি মুখে পড়ে তাহলে বোঝা যাবে না। ভালো করে নেড়ে নেবো, কেন কি তরকারি থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দিতে লাগবে না। এরপরে দিয়ে দেবো একখানা কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম।
দেখলাম কি কফির ডাঁটা থেকে দেখছেন কত জল বেরিয়েছে। কফির ডাঁটা, বেগুন এগুলোর থেকে তো জল বেরোয়। তবে আলুগুলো মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে দিলাম। এরপরে ঢাকা খুলে দেখলাম সব কটা সেদ্ধ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করলে কিন্তু তরকারিটা আমার একদম রেডি হয়ে যাবে। তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখছেন মাখা মাখা হয়ে গেছে, মানে তরকারিটা রেডি হয়ে গেছে। তো চলুন এটা নামিয়ে নেব। তো বন্ধুরা কেমন তরকারিটা লাগলো, কত চট জলদি কফির ডাঁটা। এটা কিন্তু এখানে খুব বেশি সবজি দিলে ভালো লাগে না, আমি সেই জন্য অল্প অল্প সবজি দিয়েছি আর কফির ডাঁটাটা রেখেছি একটু বেশি, ভীষণ ভালো লাগে। আমি এখানে বড়ি দিলাম না, আপনারা চাইলে একটু বড়ি দেবেন। উপর থেকে দিয়ে দেবো অল্প একটু মাখন, তবে মাখনের গন্ধটা ভীষণ ভালো লাগে। তবে কিন্তু খেতে হবে এটা গরম গরম। আর যদি আপনি এটা রেখে দেন একটু ঠান্ডা হয়ে গেলে, তাহলে খাবার সময় একটু ওভেনে চালিয়ে নেবেন, তাহলেই কিন্তু গরম হয়ে যাবে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে একদম ভুলবেন না। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আর এই রান্নাটা কিন্তু শুকনো ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো চলুন আজকের মতন এখানে শেষ করলাম। Bye bye.